চরু এ চরু শালা আন্দার দন্ড পড়ার তোর ঢং নাই, গলাটাই দন্ডটা ঢোকায় নিয়েছিস। শুনেছিস না গল্পটা? জনক রাজার বেটিকে রামে বিহা করে দিল। শালা শুনেলে আমি পুই জায়গার বহালকে যাইয়েছি রে আরে কদলাতে, শালা দুটা ওদের উপায়ে ভুলে গেছি। অশোক বলতে হচ্ছে যে সংঘর্ষ বটে। এ বাবু আমি তো বলবোই বলেছিলি, কিন্তু শুনেলে তুই তো কোনদিন শালা একটাও পিঁপড়াও মরাস নাই, আর কি করে জানবো যে তুই হরধর ভঙ্গ করতে পারবি? এই শুনেলে আমি প্রত্যেক দিন বহা বাজার জিমিকে যাই বুঝলি, আমার বডিটাকে কি তুই কম দেখতে পাচ্ছিস নাকি? দেখলে আমি ডেলি এক্সারসাইজ করেছি বুঝলি। শুনেলে আজ যদি আমি সীতাকে বিয়া করতে পারছি না, তাহলে পুই জাঙ্গার বারাল আনিয়ে দিন সে দিবা না, আর পোল্ট্রি মাংসের ভাজা পালঙ্কে বসে শালা ঠেঙ্গা দলাই দলাই খাটিয়া তোকেও দেখি, তুই আজ নাই তুই আমার কচু খাবি। শুনিলে ওটা তো হামা ভাবেছিলি রে বাবু, তো আমার দুটো আলু খেতে আলু লাগাবার ছিল, তো হলো নাই বলছিল। শুনিলে অত সব বানতে হাই দিকে ভাগেতে কালো কালো ড্রেস দুটো হাই দিকে লাগছে বলছিল। বলছি কি ও আগে বিহা ঘর বটে, দু চারটে গান বলাই নাচে নাচে ভর্তি করে ঘর চলে যাবো। এ বাবু শুনেলে লোকের মেয়া ছেলে রাত রাত আজকাল বিপদ ওটা শুনছি না, দোকান দিবে রেপ কেসে পুরুলিয়ার কোনটি। শুনেলে ওইদিকে ওর বৌদিটা আছে, উহাকে ডাকিয়ে নিচ্ছ, যখন থেকে কুলা নিয়ে আসে বসেছে। বলছি, এ দিদি আয়। শুনেলে শুনেলে যদি কথাটা শুনেছি না, সকাল তোকে এক প্যাকেট দিলে সে দিয়ে দিব বুঝলি না, আর তোকে এমন একটা বানাই দিব সারা জীবন বসে বসে খাবি। এ বাবুরা তোরা আমরাকে কি প্রকার বানাই দিবে বাবু? এই শুনিলে ওই কাঠটার নাম কাকু বলিব না, ওই কাঠটার নাম কি বটে জানিস না? কি বটে বাবু? ওই কাঠটার নাম বটে ভাতার কাঠ। হ্যাঁ বাবু আধার কার্ড শুনেছি, ভাতার কার্ড শুনি নাই কবু। অত ঠিকই আছে শুনেলে দেখছি না। কমিটির কাছে বিশেষ অনুরোধ, দয়া করে প্রচার মাইকটা বন্ধ রাখবে। এ বৌদি শুনেলে দু লক্ষ টাকা মারি। কমিটির কাছে বিশেষ অনুরোধ, কমিটির কাছে বিশেষ অনুরোধ, I request to committee please stop your mic, I request to committee please stop your mic. এ বৌদি শুনেলে ওই কালো ড্রেস দুটাকে যদি হাঁটা দিতে পারিস না, আর দুটা গান বলা করা দিতে পারিস না, তো তোকে সাত দিন মুড়ির চিন্তা করতে হবে না, বুঝলি না? অত ঠিকই আছে বাবু, এখানেই ডাকিয়ে দিচ্ছি। এমনই আইলো তোরা তো লোকে আয়, আজ দেখছি না বিহা ঘর, ভালো করে ডান্সটা করে এলে তারপর ঘর থেকে চলে যাবি। অত ঠিকই আছে।
ভালোই তো গান বলছি, বলছি আর একটা শহর থেকে বল না মাইরি, আমাদের নেশাটা চল্লিশ পার্সেন্ট ছিল না, এখন ছিয়ানব্বই পার্সেন্ট হয়ে গেল মাইরি বলছি। আর একটা বল, অত শুনবো না পিছন।
চলো বলে আমি পৌঁছে গেলি তোদের কুলি বাইঠায়ে ডাঁঠা পিঠাটা, বাইঠায়ে ডাঁঠা পিঠাটা শোনাছে নাই কি যে তাই নাচে নাচে যাচ্ছি কুলিটাই। চলো বলে পৌঁছে গেলি তোদের কুলি।
চরু রে চরু, বলছে সকাল হয়ে গেল বাবু, ঠাকুরটা তো আলো নাই, শালা মনে হচ্ছে উনি হরি বল দিয়ে কে বিহা কর্তা করবে। বলছে তোর দিনে নম্বরটা আছে। এ ভুকু শুনিল ভাই, আমার মোবাইলটাই কাল কি হয়েছে জানিস না? কি হয়েছে রে? এ ভাই আমার মোবাইলে কাল আমার ডিলিটটাই ডিলিট হয়ে গেছে। হ্যাঁ, ডিলিটটাই ডিলিট হয়ে গেছে। কি কথা বলছি রে ভাই? আরে ভাই কি বলবি, তাইলে আমি ডিলিটটা খুঁজে বলছি শুনেলে। আমি কাল আমার গার্লফ্রেন্ডকে মেসেজ করছে ডিলিট করবো বলছি, আমি ডিলিটটাই খুঁজে পাচ্ছি নাই, আমার শালা ডিলিটটাই ডিলিট হয়ে গেছে। বাবা বাবা, মানে তোর থেকে ঠাকুরের নম্বরটা নাই কোনো কি? নাই বাবু, ওটা কোনো মনে করিস না, আমার বলছি তো ডিলিটটাই ডিলিট হয়ে গেছে। শুনেলে মনে হচ্ছে ওই সাংঘাতটার জন্য নম্বরটা আছে, চলো শুনে যাবো। সাংঘাত, এ সাংঘাত রাখাইছি না মায়েরি, কোনোদিন কোনো বলি নাই বাবা, আজ বলছি বলছি ঠাকুরের নম্বরটা আছে না? বাবুরে আছে। আছে তো কি দেখছি না বেলা উঠছে, তো ফোনটা একবার কর ঠাকুরকে, কোথায় আছে দেখ। হ্যাঁ তো ঠিকই আছে, ফোনটা করে দেখছি। আমি ফোনটা আনি নাই, তবে নম্বরটা মুখস্থ আছে, কার দিনে ফোনটা নিয়ে আমি একটু ফোনটা করে দেখবি। তাপস দাকে সে যাই, ফোনটা আছে না নাই? এ তাপস দা ফোনটা দেখে আছে না নাই? মায়েরি আছে এই তো। হ্যাঁ কইলো এখানে টাওয়ারই নাই তো। এ মায়া ওইদিকে যাই টুকু দেখি, এইখানে এক কোটি আসিয়েছে, কই লাগছিল? হ্যাঁ এইখানে মনে হচ্ছে লাগবে। হ্যাঁ লাগিয়েছে। কই ওটা আছে? হ্যালো হ্যালো, কে বলছো? ঠাকুর তুমি কি নাই জানো আজ সীতার বিহা বটে, তুমি কই এসছো? ইরে বাবা, আমি ভুলে গেছি মনে হচ্ছে, আমার বাপ যাইছে পূজা করতে, আমি তো দিল সে দিবানা খাইয়ে ভুলে আছি। ঠাকুর যাই বটে, তুমি জলদি করে আসো, নাহলে লগ্ন ভ্রষ্ট হয়ে যাবে। আরে বাবা আসছি, মোটর সাইকেলে মনে হচ্ছে তেল নাই তো। যাই হোক আমি পৌঁছে যাচ্ছি, ফোনটা রাখ। ঠাকুর অত মন্ত্র খাও না, নাহলে মন্ত্র যন্ত্র ভুল হয়ে যাবে। না রে বাবা, আমি বা মনে ছানা বটি, অত টেনশন নেওয়ার দরকার নাই তো, এখনই আমি আসছি, ফোনটা রাখ। ঠাকুর রাখছি বাবা, ওকে বাই বাই, টাটা।
কত আদর যতনে কত আদর যতনে কে দিছে বাবা কেন কে দিছে বাবা
ঠাকুর ঠাকুর থোড়া সা রোকিয়ে মারি। শুনিলে ঠাকুর, আমাদের কপালটা দেখে একটু বলে দাও না মারি, আজকে আমাদের কন্যা জুটবে কেন নাই। শুনে লাও, যদি কপালটা দেখে বলতে পারো না তো তোমাকে নিরানব্বই টাকা দক্ষিণা দিয়ে দিব ঠাকুর। হত ঠিকই আছে, দেখি কপালটা এদিকে আন, আন এদিকে কপালটা। রাম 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 রাম, এরে বাবু তোর কপালে কন্যা কি, তোর কপালে বিধবাও জুটিবে না। এ ঠাকুর এক টাকা বাড়ান দিব মারি, একশো টাকা করে দিব, তাও একটা আমাকে কন্যা জুটে আনবে। হ্যাঁ তো ঠিকই আছে, ও তাকেই বললে পারছি। ঠাকুর ও আল্লাহ, আমি বড় বটি, ও আগে বিয়া করবে আর আমি কি বসে বসে হার বড় ঘাস গিলে ছড়ব নাকি? এ বাবু তোর বেড়ে জেদ আছে রে, তোর মতন মডেল তো হেরবো না একটাও দেখি নাই মাইরি। তোর যা শরীর মনে হচ্ছে তুই কোন সরকারি চাকরি করিস, তোর কপালটা দেখে না একটু। হ্যাঁ বাবু তোর কপাল আছে, তবে মাইরি তোর কপাল যেটা আছে না ও দাঁত গিলে একটাও নাই। এ ঠাকুর অমন বললে চলবে না, আমি ভাই আল্লাহ দু টাকা বেশি দিব, একশো টাকা দিব, আমাকে কন্যাটা একদম ইম্পর্টেন্ট ভাবে দেখে দিবি ঠাকুর। হ্যাঁ তো ঠিকই আছে, শুনলে আগে বিহার কাজটা আমি শেষ করে নি, তারপরে তোদের সঙ্গে কথা বলবো কেমন। একটু একবার যাই বাবা, অনেক দেরি হয়ে গেছে, আমার টুকু দিল সেখানে নেশা হয়ে গেছে বাবা। আচ্ছা সবাই রেডি হয়ে গেছে, রেগো সবাই রেডি শোনো বাবা। এই বাবা কন্যাটাও ঠিকই বসিয়েছে। যাই হোক, যেটা বলবো সেইটা সঙ্গে সঙ্গে বলো, তারপরে বিয়াগতটা সম্পন্ন করে আমি চলে যাবো বাবা। বুঝলি বাবা? ঠিক আছে বলো। ও পুষ্পে, ও পুষ্পে, মহাপুষ্পে, অপবিত্র পবিত্র বা, অপবিত্র পবিত্র বা, ওম হৃদয় মম, ওম হৃদয় মম, ওম হৃদয় হৃদয় মম।
রাম।
বলছি এগো এগো কন্যা মানো, উঠো গো, উঠো বাবা। এই মানে ফুলমালাটা বদল কর বাবা, তবেই তোদের বিয়া করতে সম্পূর্ণ হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, ফুলমালা বদল করো এখন। এই হ্যাঁ এই ফুলের মালা পরাও মধু, যাব মধুর গলে গো, সিঁদুর পরাবে স্বামী হরি হরি বলে গো। আশীর্বাদ করি চিরসুখী হও মা, চিরসুখী হও।
জরু জরু এই শুনিলে জরুর শুনিলে ওদের বিহাগত পাইলে তো কি হলো? আমরা বলেছি ঠাকুরকে দক্ষিণাটাও দিয়েছি, ওরাকে এদিকে ধরে আর দুটো গান বলে নাচে নাচে আমরাও নিয়ে যাবো কোনে গেলে বুঝলি না। চল এই এইদিকে আই, দক্ষিণাটা আমরা কি বেকার যাবে নাকি? দুটা গান বল, তোরা গান ছাড়বো নাই, তোরাকে বিহা করে নিয়ে ঘর করে চলে যাবো, বুঝলি? ঠিক আছে চলো দুটা গান বলা যাক, কেমন বলো?
आहा के गोयानी सा मनिका ज्योति सबसे लगालो प्रीति। के गोयानी सा मनिका ज्योति सबसे लगालो प्रीति।
রাম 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 রাম
কাহি লাগে জিয়ানা
D J.
মরে যাব সনি তোর বিনা রে। ও কাহি লাগে জিয়ানা মরে যাব সনি তোর বিনা রে। আরে সমানিকা জ্যোতি सबसे लगालो प्रीति।
এই
अरे समानिका ज्योति सबसे सबसे लगालो प्रीति। काहे लगे जियाना সনি তোর বিনা, সনি তোর বিনা রে।
D J D J D J true love true love true love true love true love true love থেকে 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 থেকে
বারে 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 বারে।
সকলকে শতকোটি প্রণাম জানিয়ে।